প্রিয় দর্শক, আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের উদ্যোক্তা সজল আহমেদের বাগানে। তিনি নতুন একটি জাতের কমলা চাষ করেছেন। এই জাত সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
জি ভাই।
আমরা এখানে আসার পর জানতে পারলাম যে আপনি নতুন একটি জাতের কমলা চাষ করেছেন। এটি কি জাত আমরা আসলে জানতে চাই।
হ্যাঁ, এখন নভেম্বর মাসে আপনি বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কমলার কালার দেখতে পারবেন না।
আচ্ছা
এটা হচ্ছে সুখবর, সুখবর চাষি ভাইদের জন্য সুখবর। তার মানে এটা অগ্রিম কালার আসে, এটা বাজার প্রাইস পাওয়া যাবে ভালো। এটা হচ্ছে এই জাতটা আমেরিকাতে সংগ্রহ করা, আমেরিকা ক্যালিফোর্নিয়ার একটা জাত।
আচ্ছা
এটা হচ্ছে হানি ম্যান্ডারিন। এটা হচ্ছে মধুর মতন মিষ্টি হয়, আর এমনি এর খোসাগুলো খুবই পাতলা হয়।
আচ্ছা
আর যে গাছটা গোড়ায় দাঁড়ায় আছি, এই গাছ আমাদের 120টা গাছ আছে। এটা হচ্ছে 2 বছর 1 মাস বয়স, এবছরই প্রথম ফল এসেছে, তা অত্যন্ত টেস্টি।
আচ্ছা, এটা প্রথম ফল এসেছে, কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে প্রথমবারে ফল এসেছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই জাতটা সংগ্রহ করলেন কিভাবে আপনি?
হ্যাঁ, এটা আমি হাসান ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করছিলাম। ওটা হচ্ছে সিলেটে থাকে ওই ভাই, তা আপনার ওনার মাধ্যমে সংগ্রহ করছিলাম।
আচ্ছা
উনি আমাকে অনেকগুলো ভ্যারাইটি দিয়েছে। তা এর ভিতরে এবছরে প্রায় 20 থেকে 22টা জাত আমরা নতুন জাত রিলিজ দেবো। এই ভ্যারাইটিগুলো বাংলাদেশে কেউ পাবে না, একজনের কাছেও নাই এই জাতগুলো।
আচ্ছা আচ্ছা, যেহেতু নতুন বলছেন, আপনি প্রথম এটি এনেছেন।
জি জি,
আচ্ছা, যেহেতু বাইরের একটি জাত, আমাদের দেশে এই কমলা চাষ হচ্ছে, এটি কি আবহাওয়ার সাথে কি খাপ খাইয়ে নিচ্ছে?
হ্যাঁ অবশ্যই খাপ খাচ্ছে। এটা মিষ্টি হচ্ছে, এর ফ্লেভার আছে, এটা আগাম পাকছে।
আচ্ছা
আর এখন মালটা কমলা নিয়ে ভাই কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। বাংলাদেশে মালটা কমলা আজ থেকে আমরা 15 বছর আগে থাকতে দেখাচ্ছে। এটার জন্য চাষি ভাইরা কোনো ভয় পাওয়ার দরকার নেই। যখন নতুন নতুন জাত, সেগুলোর একটা মার্কেট প্রাইস থাকে ভালো। আর বড় বৈশিষ্ট্য, এই সময় অ্যাডভান্স কালার আসছে, অ্যাডভান্স মালটা হচ্ছে, এই কমলা হচ্ছে।
আচ্ছা
এটা
আচ্ছা, এটি রোপণ করেছেন কিভাবে ভাই? আমরা আপনার কাছে জানতে চাই আসলে। আমার কাছে তো বেশ ভালো লাগছে সজল ভাই, বেশ সুন্দর লাগছে, ওপরে আরো সুন্দর, আসলে দেখবার মতো মন জুড়িয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, এটা এমনি সাধারণ জমি আমরা চাষ দিই, সাধারণ জমি চাষ দিই, গোবর সার দিই।
আচ্ছা
গোবর সার দিয়ে হচ্ছে আপনার আমরা 12 ফিট অন্তর অন্তর হচ্ছে মাল এই কমলা গাছ দিয়েছি। আর হ্যাঁ, আর ওর ভিতর দিয়ে আপনার 6 ফিটের হচ্ছে বরাবর আমরা পেয়ার লাইন দিয়েছি, যে সাথী ফসল হিসেবে আমরা পেয়ারা দিয়েছি।
আচ্ছা, 12 ফিট দূরত্ব বজায় রেখেছেন।
পেয়ারা হচ্ছে শর্ট টাইমের জিনিস, পেয়ারা দেখা যাচ্ছে 4 বছর পরে অটোমেটিকলি মরে যাবে।
আচ্ছা
আর এই কমলাগুলো এগুলো দীর্ঘমেয়াদীভাবে থেকে যাবে।
আচ্ছা, এটি কতদিন রাখা যায় দীর্ঘমেয়াদী বলছেন?
দীর্ঘমেয়াদী আমাদের কমলা গাছের হচ্ছে সর্বোচ্চ বয়স হচ্ছে 13 বছর। এখন আল্লাহ বাংলাদেশের মাটিতে কতদিন লাস্টিং করবে জানি না। এখন আমাদের 13 বছরের বাগান সর্বপ্রথম শুরু করছিলাম, সেই বাগানগুলোর রেজাল্ট মোটামুটি খুবই ভালো।
আচ্ছা, রোপণের বিষয়ে যেহেতু আপনি বললেন খুবই সহজ, কত ফিট গর্ত প্রয়োজন হয় আসলে? এটা চারা তো এক এক সময় বলে এক এক।
গর্ত হচ্ছে আমরা এগুলো চারার টব অনুযায়ী হচ্ছে আমরা গর্তগুলো করি। আপনার 8 ইঞ্চি টব থাকে, 7 ইঞ্চি থাকে। দেখা যাচ্ছে 8 ইঞ্চি টব হইলে আমরা 9 ইঞ্চি হচ্ছে গর্তটা করি। 9 ইঞ্চি গর্ত করে সুন্দর করে মাটি টাইট করে দিয়ে গাছগুলো আমরা রোপণ করি। আর এর সাথে যদি পারেন তো একটু হিউমিক অ্যাসিড আর একটু ফুরাডান দিলে ভালো হবে।
আচ্ছা, যেহেতু জানলাম নতুন একটি জাত, এটি পরিচর্যা করবে কিভাবে?
এটা পরিচর্যা হচ্ছে আপনার করতে হবে এমনি যেভাবে সাধারণ লেবু চাষ করে ওইভাবে করতে হবে। এটা মাঝে মধ্যে লিপ মাইনার লাগে, এই যে পাতা পাতা এরকম কুকড়াই ফেলে, এই যে লিপ মাইনার লাগে, এটার জন্য আপনার অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে।
আচ্ছা ভাই, জি, আচ্ছা, এটা দিলে সমাধান হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সমাধান হয়ে যাচ্ছে।
আচ্ছা, মাঝে মধ্যে আমরা এখানে একটু ডাল কাটিং দেখছি ভাই, এই যে কমলাতে, এটা আসলে কেন?
ডাল কাটিং এটা হচ্ছে আপনার এই আগে এই কমলাটা পরীক্ষামূলক লাগাইছিলাম যে আসলে কেমন হয়, তা দেখালাম, হ্যাঁ দেখলাম যে রেজাল্ট ভালো।
আচ্ছা, শুরুতে আপনি পরীক্ষামূলকভাবে রোপণ করেছিলেন।
সেখন এখান থেকে চারা তৈরি করছি। এই চারাগুলো বিভিন্ন উদ্যোক্তার ভাইরা আমাদের কাছে চাচ্ছে, তাদের দেওয়ার জন্য এই চারাগুলো তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এখান থেকে আপনি চারা তৈরি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, ডাল কাটছেন আপনি, গাছের কোনো ক্ষতি হচ্ছে কিনা?
না গাছের কোনো ক্ষতি হচ্ছে না।
আচ্ছা, যেহেতু বেশ কিছুদিন ধরে দেখাশোনা করছেন, এর কি রোগ দেখেছেন আপনি আসলে?
হ্যাঁ, সাইট্রাসের আমি এইভাবে রোগ বালাই পাইনি। আপনি যেতে
কমলা চাষে কিন্তু অনেক নতুন যারা আছে তারা একটু ভয় ভিতরে কাজ করে যে আসলে কমলাটা কেমন হবে, যে আমি ক্ষতিগ্রস্ত হবে কিনা, কোনো রোগ, যেহেতু বাহিরের জাত এগুলো।
টক হবে কি মিষ্টি হবে, জি বাইরের জাত। আপনি দর্শকদের একটু নিজে খান, নিজে দেখেন, দেখে একটু রিভিউ দেন। আপনি বলেন আসলে সত্যি যেটা সেটাই বলেন। আপনি একটা ফল ছেড়েন, ছেড়ে ফলের ভিতরটা একটু দর্শকদের দেখান, এর ভিতরে রস আছে কিনা, তারপরে স্বাদ কেমন।
আচ্ছা, জি, আচ্ছা, কালার এখন মোটামুটি ভালো এসেছে, এটি পরিপূর্ণ হতে কতদিন সময় লাগবে?
জি হ্যাঁ, এখন অক্টোবর মাসে আপনার কোথাও কোনো জায়গায় কালার আসে না, কিন্তু এগুলো অ্যাডভান্স কালার, এগুলো পরিপক্ক অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, তার মানে এগুলো হারভেস্ট করার মতো হয়ে গেছে এবং খাওয়ার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, হারভেস্ট করার মতন হয়ে গেছে, খাওয়ার উপযোগও হয়ে গেছে।
আচ্ছা, এর ভিতরের রসটা কেমন সেটি আসলে?
হ্যাঁ, একটু আপনি ছেড়েন, ছেড়ে দর্শকদের দেখান আসলে কেমন।
আচ্ছা, আপনি সজল ভাই, আপনি যেখানে একটি ফল ছিলেন, যে আসলে এর কি রকম এটি আমরা দর্শকদেরকে দেখাতে চাই, আপনি একটা ছিলেন আসলে।
না, আপনি ছেড়েন, সামনের থেকে এটাই ছেড়ে।
জি, আমরা সামনে থেকেই ছিঁড়ি।
হ্যাঁ, কমলার কালারটা দেখেছেন? আর খোসাগুলো কি পাতলা, আপনি একটু খোলাগুলো দেখেন।
এটাই দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে একদম পাতলা।
আর এটার ফ্লেভারটা দেখেন, মানে অন্য অন্য কমলার থেকে অনেক ফ্লেভার।
এটির কি কালার কি আরেকটু ইয়ে হতো সজল ভাই, একটু কি গাঢ় হলুদ হতো?
হ্যাঁ, আপনি এটা গাঢ় হলুদ হবে
আচ্ছা, এর রসটা কেমন আমি একটু দেখাই, আপনি দেখেন সজল ভাই, আপনি দেখেন।
রসটা। আপনি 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 খেয়ে দেখেন।
জি জি, আপনি দর্শক আপনাদেরকে একটু রস দেখাতে চাই যে ছোট্ট একটি কমলা, বেশ কয়েকটি কোয়া আমরা দেখতে পাচ্ছি সজল ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10টা, ছোট্ট একটি কমলায় 10 থেকে 12টি কোয়া রয়েছে সজল ভাই, প্রচুর পরিমাণে রস দর্শক।
দেখেন, সিরিঞ্জের মতন দুটা কোয়া নিয়েছি, আর এর ভিতরে বিচু কম। হ্যাঁ, এটা হানি ম্যান্ডারিন। এটা কিন্তু দুইটা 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 কোয়া নিয়েছি, ছোট কোয়া দুইটা নিয়েছি।
জি জি জি,
এর ভিতরে বিচু সিডও কিন্তু কম, আর রসের পরিমাণটাও দেখেন কেমন।
প্রচুর পরিমাণে রস, বীজ দেখা গেছে একটা।
হ্যাঁ, বীজ দুইটার একটা পেয়েছি।
আচ্ছা, জি জি জি। আচ্ছা সজল ভাই, স্বাদ কেমন আপনিও শুরু করেন, আমরাও একটু শুরু করতে চাই।
আপনি একটু খেয়ে একটু রিভিউ দেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এটি মনে হচ্ছে না যে আমাদের দেশে এত সুন্দর কমলা আমাদের দেশে এখন চাষ হচ্ছে।
এগুলো অত্যন্ত মিষ্টি একটা কমলা। এটা আপনার বিশেষ করে আপনি ক্যালিফোর্নিয়া আমেরিকাতে বাচ্চাদের জন্য আলাদা কমলা পাওয়া যায়, যারা হচ্ছে কলেজে পড়ে তাদের জন্য আলাদা, যারা হচ্ছে আপনার বয়স্ক মানুষ আছে তাদের জন্য।
জি,
এগুলো ক্যালিফোর্নিয়ায় এই ম্যান্ডারিনগুলো, এই কোয়ালিটির যে ম্যান্ডারিনগুলো আছে ওগুলো হচ্ছে শিশু বাচ্চাদের স্কুলে হচ্ছে টিফিনের বেশিরভাগ দেয়।
আচ্ছা আচ্ছা
এটা মিষ্টি বেশি হওয়ার কারণে শিশুদের এগুলো শিশুরা পছন্দ করে।
আচ্ছা, সব মিলিয়ে কি দেখছেন আপনি এই নতুন এই জাতটিকে, যেহেতু বলছেন আপনিই প্রথম এটি রোপণ করেছেন?
এটা বাংলাদেশের মাটিতে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এটা করা যাবে। এটা হচ্ছে বাণিজ্যিক ভ্যারাইটি, এটা নিঃসন্দেহে চাষ করা যাবে।
আচ্ছা আচ্ছা, এর ভবিষ্যৎ কি বাংলাদেশে?
ভবিষ্যৎ ভালো ভাই।
আচ্ছা, ভবিষ্যৎটা ভালো দেখছেন আপনি।
জি,
আচ্ছা, নতুন যারা চাষ করবে এখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা কতটুকু?
অবশ্যই লাভবান হওয়া যাবে। সাইটাস এমন একটা ভ্যারাইটি, এর যত বয়স হয় তত মিষ্টিতা ভাব বাড়ে, ফলনের পরিমাণ বাড়ে।
আচ্ছা, গাছের যত বয়স হবে।
হ্যাঁ, গাছের যত বড় হবে তত ফলনটা বাড়ে।
আচ্ছা
তাই এক বিঘা জমিতে যদি এরকম পরিপূর্ণ 4 বছরের গাছ থাকে, দেখা যাচ্ছে যে যে পরিমাণ কমলা ধরে আছে আমাদের এই গাছেই আপনার কোনো গাছে 20 কেজি, কোনো গাছ 30 কেজি, কোনো গাছ 40 কেজি ফল আছে। তা গড় এভারেজ একটা ফল হিসাব করলেও দেখা যাচ্ছে যে এক বিঘা জমিতে 4 লাখ 4.5 লাখ টাকার কমলা বিক্রি করা যাবে।
আচ্ছা
কিন্তু এক বিঘা জমিতে দেখা যাচ্ছে 4 বছর গাছের বয়সে আপনার সর্বোচ্চ খরচ হইলে বেশি টাকা কিন্তু খরচ হবে না, সর্বোচ্চ দেখা লাখ খানেক টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু নতুন একটি জাত, অনেকে চিন্তা করবে যে কেমন খরচ হতে পারে, তাহলে তো আপনি বলা যাচ্ছে যে এখান থেকে যে একটা ভালো পরিমাণ অর্থ আয় করার সম্ভাবনা রয়েছে।
জি জি, হ্যাঁ, অবশ্যই সম্ভব।
আচ্ছা, তরুণ যে উদ্যোক্তা আছে তাদেরকে কোনো মেসেজ দেওয়ার আছে কিনা?
হ্যাঁ, মেসেজ দিতে চাই যে বাংলাদেশে সাইটাসের এর আগে আমি কিন্তু বিভিন্ন ভ্যারাইটি দেখাইছি, এবছরও আমি প্রায় 22টা জাতের হাতে রিলিজ দেবো। তা যারা হচ্ছে উদ্যোক্তা ভাইরা আছে, যারা সাইটাস নিয়ে কাজ করেন, আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, আপনাদের সাথে বসবো, কমলা মালটা খাবো, দেখবো। আপনারাই সাজেস্ট করে দিয়ে যাবেন যে বাণিজ্যিকভাবে কৃষকরা লাভবান হবে কোনটা। সেজন্য আপনাদের সবাইকে দাওয়াত দিলাম আমার বাগানে ফ্রি কমলা খাওয়ার জন্য।
আচ্ছা সজল ভাই, আপনি চাষ করুন, আপনি ভবিষ্যতে আরও এগিয়ে যাবেন, আমরা এমনটি প্রত্যাশা করছি।